আজ বানাবো নিরামিষ বিরিয়ানি। কী কী লাগছে দেখুন। লাগছে বাসমতি রাইস, পনির, সোয়াবিন, আর লাগছে আলু, গাজর, বিনস, ক্যাপসিকাম। কেশরটা আমি দুধে ভিজিয়ে রেখেছি। মিঠা আতর, গোলাপ জল, কেওড়া জল, ঘি, বিরিয়ানি মশলা, শাহি জিরা, তেজপাতা, গোটা গরম মশলা আমি বসিয়ে দিয়েছি। ভাতে আমি লবণ, শাহি জিরা, তেজপাতা, সাদা তেল, গোটা এলাচ দিয়ে দিয়েছি। ভাতটা আমার হয়ে গেছে, হাফ বয়েল করে নামিয়ে নিয়েছি। এবার আমি সাদা তেল দিয়ে সোয়াবিনগুলো ভেজে নেবো। এটা আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম। সম্পূর্ণ নিরামিষ বিরিয়ানি খেতে খুব ভালো লাগে। সোয়াবিন আমার ভাজা হয়ে গেছে। ভাতগুলো কি সুন্দর ঝরঝরে আমি নামিয়েছি। সোয়াবিনটা আমি এবার নামিয়ে নেব। আমি সাদা তিল, কাজু, মগজ আমি পেস্ট করে নিয়েছি। পনিরে আমি লবণ, হলুদ মাখিয়ে নিলাম। অল্প করে ভেজে নেব। পনির আলু দিয়ে তরকারি করে আমি একটু পাশে রাখবো, এটা আমি দেখাতে পারছি না এই নিরামিষ বিরিয়ানিতে দেওয়ার জন্য। এবার আমি সবজিগুলো অল্প অল্প ভেজে নেব। গাজর, ক্যাপসিকাম, বিনসগুলো আমি অল্প ভেজে নিয়েছি। আমি ভাতের লেয়ারটা দেওয়ার জন্য সব রেডি করে নিচ্ছি। গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতরটা আমি মিশিয়ে নিলাম। এবার আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। কি সুন্দর দেখতে লাগছে। সব সুন্দর করে সাজিয়ে আমি ভাতের লেয়ারটা সুন্দর করে দিয়ে কুড়ি মিনিট দমে রেখে দেব। আপনারা বাড়িতে ট্রাই করবেন কিন্তু, কেমন খেতে আমার আমাকে জানাবেন। পেঁয়াজের ব্রেস্তা ছাড়াই সুন্দর করে নিরামিষ বিরিয়ানি বানিয়ে নিচ্ছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখে মনেই হচ্ছে না নিরামিষ বিরিয়ানি। এবার আমি দমে বসিয়ে দেবো। ওপর থেকে ঘিটা ছড়িয়ে নিই। ফিরে আসছি কুড়ি মিনিট বাদে। এবার দেখুন কত সুন্দর লাগে।